হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর স্নেকার্সের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, অনেক বেশি আরামদায়ক। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাইয়া এখন বিস্তারিত বলবে।
হ্যাঁ, প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের ফেসবুক পেজ থেকে এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আজকে লেডিস স্নিকার্সগুলো দেখাবো।
পরেন কি সব জুতো এক হয় না আপা,
ঈদ উপলক্ষে আমাদের যে স্নিকার্সগুলো আসছে ওইগুলো আজকে প্রথমে আমরা দেখাবো। এই প্রোডাক্টগুলোর discount প্রাইস চলতেছে মাত্র পঁচিশশো টাকা করে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই stylish sneakers, original Swift leather use করা হয়েছে এবং প্যাডিং হচ্ছে ভিয়েতনামের অ্যাউ ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং সোলটা হচ্ছে original crepe sole.
খেলা লাগে জুতো খুলে যেত। আচ্ছা, এখন কি ফর্টি ওয়ান দিয়ে দিব? দাম পড়বে চব্বিশশো।
Offer price থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
না বলতে পারবেন।
এই প্রোডাক্টের মধ্যে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে, যে পিঙ্ক কালার আছে এবং হচ্ছে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো। এখন হচ্ছে কি আরেকটি স্নিকার দেখাবো স্পোর্টসের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই স্টাইলিশ। অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেমাস কালেকশন আউটলেটে সরাসরি চলে আসতে হবে। এই প্রোডাক্টটি আমরা গতকালকে শিপমেন্ট পেয়েছি, চায়না শিপমেন্টে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের হাতে এসেছে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই কিউট একটি প্রোডাক্ট। অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো। টোটাল তিনটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এইটা আলগাই থাকে, এই যে বসে গেছে।
যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। ওটার মধ্যে কিন্তু স্কাই ব্লু কালারটাও কিন্তু অ্যাভেলেবেল। অফার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো। এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটা আরও বেশি সুন্দর এবং আরও বেশি স্টাইলিশ। অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। আমার যেসব বায়াররা যারা হোলসেল নিতে চান আমাদের থেকে, তারা কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা আলাদা জেনে নেবেন, কারণ আমরা এখন ভিডিওতে যে প্রাইসগুলো বলতেছি সবগুলো হচ্ছে রিটেল প্রাইস।
এই যে অ্যান্টিক কালার আছে,
অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
অ্যান্টিক কালার আছে, দেখবেন?
প্রোডাক্টগুলো discount প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। টোটাল হচ্ছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে।
পনেরোশো রাখবো, চলবে?
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এই যে আরেকটি কেস দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা করে। এই যে আরেকটি কেস দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই অবশ্যই ইনবক্সে মেসেজ করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা আরো কিছু স্পেশাল স্পেশাল প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো। এটার মধ্যে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল আছে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। এই যে আরেকটি কেস আছে, এই প্রোডাক্টটিরও প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
দেই জুলিয়ন,
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস পঁচিশশো।
তোমার বসে কইছে লাগাইতে, তোমার এটা লাগান, এটা লাগান।
আমি লাগাইতেছি, লাগাইতে
কালেকশন আছে। এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র ষোলোশো।
আমি ঘুরে ঘুরে আইছে আমার মনে হয়।
এই যে আরেকটি এইডস আছে পিঙ্ক কালারের মধ্যে, অফার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো।
জুতা দিয়ে আইতাছি মিয়া, তোমরা লাগাইবা, এটি লাগান দেখতাম বনি লাগান, জুতা দেখাও না, জুতাও দেখাইতাছি।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ষোলোশো।
মাল গো বাইর করে লন।
কেস দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
লাগান, আমি লাগাম।
অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। আমরা কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। যে আরো সুন্দর সুন্দর কিটস আছে, এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। যেসব আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই ইনবক্সে মেসেজ করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র বাইশশো। এই যে আরেকটি কিটস আছে, ওইটা তো দেখাইলামই।
আবার দেখালে বিলেই খাওয়া দিব না।
এই যে আমাদের আরো সুন্দর সুন্দর কিটসগুলো আছে, যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে আরেকটা কিটস আছে এয়ার জর্ডান ফোরের মধ্যে মেয়েদের কিটস, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। অরিজিনাল স্পোর্টসের ব্র্যান্ডিং করা আছে, অফার প্রাইস মাত্র দুই হাজার। এই যে আরো সুন্দর একটা লেডিস কিটস আছে, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো। যেসব আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। আর যারা পার্পেল লাভার আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, মাত্র দুই হাজার দুইশো টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এই প্রোডাক্টটা। যে আরো সুন্দর সুন্দর লেডিস কিটস আছে, সারা বাংলাদেশ খুঁজলেও কিন্তু আপনারা এত ফ্যাশনেবল এবং এত লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটির কিটসগুলো কিন্তু আপনারা পাবেন না। একমাত্র ফেমাস কালেকশন আউটলেটেই হচ্ছে এত সুন্দর সুন্দর কিটসগুলো আছে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা করে। আর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির অফার প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র বাইশশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা আরো কিছু কিছু কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে পঁচিশশো। প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল এবং খুবই স্টাইলিশ, অফার প্রাইস পঁচিশশো। আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু না হলেও অনলাইনে বিশ পেয়ারের উপর সেল হয়েছে। অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। যেসব আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। এই বেশি সুন্দর এবং আরো বেশি লাইট ওয়েট এবং খুবই কিউট একটি প্রোডাক্ট। অফার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। এই প্রোডাক্টের প্রাইস একটু কম আছে, এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা করে। যেসব আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন। এই যে আরেকটি সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো। এই যে আরেকটি কালার, অফার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করে পাঁচশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। এই যে এটার প্রাইস পড়বে আঠারোশো। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা অবশ্যই আমাদের ফেমাস কালেকশন আউটলেটে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে ইমো নাম্বার দেওয়া আছে, সব নাম্বারই কিন্তু দেওয়া আছে। এবং আমাদের ফেসবুক পেজের এটা আমরা কোনো অর্ডার কনফার্ম করবো না।